আবার আমি কারোর নাম আসলে ব্যবহার করে ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা আমার নেই। আমি তিনটা নাম বলেছিলাম, শাকিব খান, আরফিন শুভ অ্যান্ড সিয়াম। তিনজনই আমার চোখে আহ সুদর্শন, very very handsome. Shakib Khan of course, সে যেভাবে নিজেকে মেনটেন করেছে, যেভাবে ধরে রেখেছে, তো he is very handsome. এইরকম সুযোগ কাজে লাগায় না, যখন কাজ হবে কাজের টাইমে কাজ হবে, দেখা যাবে। এন্ড কাজ যদি হয় I'll be very very lucky.
করতে চাও?
Shakib Khan উনি তো আমার অনেক পছন্দের, তার সাথে কাজ করব, মানে করার ইচ্ছা আছে, করা যায় সেটা চেষ্টা করি।
এমন
তো এক একটা অ্যাওয়ার্ড এক একটা ইন্সপিরেশন আমার জন্য। আমি তো দুটো সিনেমা করেছি, তারপরে সিনেমার কথা তো আমি আসলে বলিনি যে সিনেমা করতে চাই, করার ইচ্ছা আছে, বাট ওরকম কিছু পেলে ব্যাটি বলে হলে তখন করবো, তখন আপনারা জানতে পারবেন। আরফিন শুভর সাথে কাজ করার ইচ্ছা, তার সাথে আমার যদিও কাজ হয়েছিল, আহ তারপরও আমি সিনেমাতে তার সাথে কাজ করতে চাই। তারপর আমাদের সিয়াম আছে, তার সাথে কাজ করতে চাই, মানে তারা মানে good colleague, so why not.
Soumi
Shubho handsome, তার ফিজিক্স খুব ভালো, and Siam is a very good friend, so ও তো সুন্দর, ওকে আমি আসলে ছোটবেলা থেকে দেখে আসতেছি, তো ও তো কিউট, ভেরি কিউট। করেন আপনারাই আমাকে সারাক্ষণ জিজ্ঞেস করেন শাকিব খানের কথা, আমি তো বলি না।
এই যে বারবার
আলোচনায় থাকতে কেন জিজ্ঞেস করতে হবে? আমি যখন আসলে তার সাথে কাজ করা শুরু করেছিলাম হারলিনের প্রোগ্রাম থেকে, তখন থেকেই দশ মানে আপনারা সবাই শাকিব খানের সাথে আমাকে নিয়ে একটা শুরু করেছিলেন, সেটা কিন্তু আমি করি নাই না, তো আমি কেন করবো, সেটা আপনারাই করেন। I think I deserve this. আর সেটা আমি চাইও না, আপনারাই আমাকে আসলে এর সাথে নাম অ্যাড অন করে, ওর সাথে নাম অ্যাড অন করে জিনিসগুলো ভাইরাল হয়ে যায়, তো কি আর করার। অনেক বেশি অ্যাওয়ার্ড প্রোগ্রাম হয়, যেমন এখান থেকে আমার আর একটা অ্যাওয়ার্ড শো আছে, ওখানে যেতে হবে। বাট আমি যেটা বলবো, বেশি বেশি অ্যাওয়ার্ড প্রোগ্রামে বেশি বেশি অ্যাওয়ার্ড দেওয়া মানে প্রত্যেকটা শিল্পীকে আসলে ইন্সপিরেশন করা, সম্মাননা দেওয়া, তো ঠিক আছে, এটা করতেই পারে। সামনে আমি এখন আসলে নাটকটা একটু আমি গ্যাপ দিয়েছি, আমি ছোট পর্দা থেকে একটু গ্যাপ দিয়ে আমি ওটিটিতে স্থির করছি আমার মনোযোগ। ওটিটি করছি, একটা করেছি, আরো করা হয়েছে, একটা ওটিটিতে কাজ করা হয়েছে। এটা একটা বড় ধামাকা, কারণ নিশো ভাই তো আসলে অনেক বেছে বেছে কাজ করে, তার কাজ সে সিনেমা থেকে যদি ওটিটিও করে, it's a big thing. তার মানে যখন করবে ওটা একটা বড় কোনো ধামাকা নিয়েই আসবে। তো ওখানে আমি কাজ করতে পেরেছি তার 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 সাথে, এটা আমি আমি যেমন নিশো ভাই আসলে ডাই হার্ড ফ্যান, তো তার সাথে কাজ করতে পেরেছি, এটা একটা আসলে বিগ থিং।
ওকে।